সফল হতে হবে তাদের জন্য যারা আপনাকে অসফল দেখতে চেয়েছিল। মন খারাপ হলেও কারোর জন্য চোখের জল ফেলবেন না, কারণ আপনি যার জন্য চোখের জল ফেলবেন সেই মানুষটা হয়তো আপনার গল্প অন্য কাউকে শুনিয়ে হাসাচ্ছেন। জীবনে আর যাই করুন, কাউকে অতিরিক্ত মূল্য দিতে যাবেন না, তাহলে একটি সময় আর নিজেকে খুঁজে পাবেন না। হ্যাঁ এবং না, এই কথা দুটি সবচেয়ে পুরনো ও সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটির বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। কথা সবসময় ভেবেচিন্তে বলুন, কারণ বলার আগে শব্দে আপনার গোলাম, আর বলার পর আপনি শব্দের গোলাম। এক বছরের কি দাম তাকে জিজ্ঞাসা করুন যে ফেল করেছে। এক মাসের কি দাম তাকে জিজ্ঞাসা করুন যে গত মাসে বেতন পায়নি। এক সেকেন্ডের কি দাম তাকে জিজ্ঞাসা করুন যে দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে। কখনো অহংকার করবে না। এই পৃথিবী কাউকে থাকতে দেয় না, কিছু নিয়েও যেতে দেয় না। জীবন হলো একটি বই যার হাজার হাজার পৃষ্ঠা আপনি এখনও পড়েননি। কষ্টকে সবসময় লুকিয়ে রাখুন, কারণ যাকে আপনি বন্ধু ভেবে জানাবেন সেই আপনাকে দুর্বল ভেবে ঠকিয়ে যাবে।